সুফিগণের ভাষায় কালবের জ্ঞানী যারা, তারাই হচ্ছে আসল ফকিহ। যেমন ইমাম গাজ্জালি সত্যিকারের ফকিহকে তার বোঝানোর জন্য তার কেতাব ইহইয়াউল উলুম এর অনেক পৃষ্ঠায় খরচ করেছেন। এইরূপ করেছেন শায়েখ আকবর ইবনুল আরাবি তার ফুতুহাতে মক্কিয়ার মধ্যে, আবু গালেব মক্কি করেছেন তার কুতুল কুলুব এর মধ্যে, ইমাম শারানি করেছেন তার বিভিন্ন কেতাবের মধ্যে, ইবনুল আরাবি তার তাফসিরে এক মুখণ্ডে 136 পৃষ্ঠায় বলেছেন, ইবনুল আরাবি বিখ্যাত জ্ঞানী লোক, আত্তাফাক্কাহা ফি দীনি হুয়া মিন উলুমিল কলবি লা মিন উলুমিল কিতাব, মানে দিনের ফেকা হচ্ছে, দিনের ফেকা বা ফকি হচ্ছে কালব নিঃসৃত জ্ঞান, কেতাবের জ্ঞান নয়। মানে দিনের ফেকা যেটা আমরা ফকি মানে জ্ঞানী মুফতি বলি, সেটা হচ্ছে কালব নিঃসৃত জ্ঞান, হ্যাঁ, মানে কেতাবের জ্ঞান নয়। যে এরা আল্লাহ রাসূলের কাছ থেকে কালব টু কালব জ্ঞান অর্জন করেছে, সিনা টু সিনা জ্ঞান অর্জন করেছে, তারাই সত্যিকারের ফকি, তারাই সত্যিকারের অলি, তারাই সত্যিকারের জ্ঞানী। কেননা জ্ঞান, সত্যিকারের জ্ঞান কালবের মধ্যে থাকে। তো যারা কালবের মাধ্যমে জ্ঞান অর্জন করতে পারে নাই, তারা সত্যিকারের ফকি নয়। যারা কেতাবের মাধ্যমে জ্ঞান অর্জন করেছে, হ্যাঁ, তারা মানে কেতাবের জ্ঞানে জ্ঞানী, কিন্তু আসল জ্ঞানী নয়। সেটাই সুফিদের ভাষা। আমি কয়েকজন সুফিদের নাম বললাম, আল্লাহ রাসূল যেন সেটা বোঝা মানার তৌফিক দান করে। সকলে বলি।